হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my channel Ridoy School. প্রতিদিনের মতো আবারও চলে আসলাম আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে। আশা করি সকলেরই ভিডিওটি ভালো লাগবে। সামনে যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তো আজকের টপিক হচ্ছে গলগি বস্তু কাকে বলে বা গলগি বস্তু কখন আবিষ্কার হয়, কত সালে আবিষ্কার হয় এবং কোন বিজ্ঞানী আবিষ্কার করেন তা নিয়ে আলোচনা করব। তো নিত্য নতুন এডুকেটেড রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী আপডেট পেতে মিস না করেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সাইটোপ্লাজমায় অবস্থিত নিউক্লিয়াসের কাছাকাছি কতগুলো ঘন সন্নিবিশিষ্ট চওড়া সিস্টারনি, থলির মতো ভ্যাকুওল এবং ক্ষুদ্র ভেসিকল এর সমন্বয়ে গঠিত জটিল অঙ্গাণু হল গলগি বডি বা গলগি বস্তু। স্নায়ুবিজ্ঞানী ক্যামিলো গলগি 1898 সালে পেঁচা ও বিড়ালের মস্তিষ্কের কোষে গলগি বস্তু আবিষ্কার করেন। গলগি বস্তুকে কোষের প্যাকেজিং কেন্দ্র বলে। গলগি বস্তু প্রধানত প্রাণী কোষে পাওয়া যায়। ইতালীয় স্নায়ুতত্ত্ববিদ ক্যামিলো গলগি 1898 সালে গলগি বডি আবিষ্কার করেন। তার নাম অনুসারে গলগি বডির নামকরণ করা হয়। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন, আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন, যেন নিত্য নতুন আপডেট পেতে মিস না করেন।